যখন লাউয়ের সিজন ছিল তখন আমরা দাম পাইনি লাউয়ের, আর এখন লাউয়ের দাম আছে কিন্তু লাউ নাই। এভাবে চললে কৃষক আমরা বাঁচতাম। আগে যদি এই দামটা পাইতাম তাহলে আমরা লাভবান হইতাম, কিন্তু লাস্টে গিয়ে লাউ নাই, এখন আমরা দাম পাইতাছি। তো এখন আর কি করায়, এখন তো লাউই নাই বাজারে মাঠে। হ্যাঁ, আশাই করছিলাম তো লাভ হইব। আমরা গত বছর অনেক লাভবান হয়েছিলাম লাউ ক্ষেত করে, কিন্তু এই বছর সকলেই ধরা, যারা যারা লাউ ক্ষেত করছি আমরা সকলেই ধরা, কিন্তু লাস্ট সিজনে গিয়ে দামটা পাইতাছি, এখন লাউ নাই। এখন তো লাউয়ের সিজন শেষ, এখন আর লাউ নাই। এখন এই যেটুকু লাউ আছে এগুলা বেচলেই শেষ আমাদের বিক্রি করা।
এবার আমরা লাউ ক্ষেত করছি, প্রথম আপনার লাউয়ের দাম কম ছিল, তাতে আমরা অনেক লুকসান ছিল। এখন বর্তমানে দাম বাড়ছে ঠিক, তবে দাম বাড়লে কি হবে ভাই, আমরা তো খেতে লাউ ফুরাই গেছে, গাছও মরে গেছে, তারপর আমরা অনেক টাকায় ধরাতাম, লাভবান হইতে পারবো না। এখন সরকারের যদি আমরা সহযোগিতা করে তাহলে আগামীতে আবার গৃহস্থ করতে পারবো, না হলে করতে পারবো না ভাই।
এখন বর্তমানে লাউয়ের বাজার ভালো, পনেরো টাকা ষোলো টাকা কেজি আছে। আর আগে ছিল আপনার পাঁচ টাকা ছয় টাকা আট টাকা কেজি। হ্যাঁ, পুঁজিটা উঠবে। এখন যে বিক্রিটা দিতেছে এই বিক্রিটাতে তার পুঁজিটা উঠবো।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।